বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা এই প্রথম পর্ব শুরু করছি। যাদের 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত unmarried maye, অর্থাৎ যাদের বিয়ে শাদী হয় নাই, অল্প বয়সের মেয়ে যারা, তাদেরকে আজকে এই প্রথম পর্ব। আপনারা মনোযোগের সাথে পর্বগুলো শুনবেন এবং দেখবেন, ছবিগুলো দেখবেন। কারণ আনমেরিড যারা, তাদের ছবি অনেকদিন যাবত আমরা দেখাই না, দেখাইতে চাচ্ছিলাম না। এখন যেহেতু অনেকে বলছে যে কিছু ছবি পাঠান, আমরা দেখি, যেহেতু আমরা এখন দেখাতে বাধ্য হয়েছি আপনাদেরকে। কাজে আপনার মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথম একটা যে মেয়েটার কথা বলছি, 2002-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা আইএ পড়েন ইনশাল্লাহ, নাদিয়া আক্তার মেয়েটার নাম, পুরান টাউনে বাড়ি, দুইটা বোন, দুইটা বোনের জন্য আমরা ছবি দিয়েছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। মেয়েরা দুইটা বোনই সুন্দর, দেখতে চমৎকার। বাবা গাড়ি পার্টসের ব্যবসা করেন নবাবপুরে, এবং তাদের বাড়িটা হলো বাড়ি। মেয়েটার মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান পাবেন ইনশাল্লাহ। দুইটা বোন, দুইটা বোনই ভালো, লেখাপড়ায় ভালো, দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো। তারা সাংসারিক মেয়ে, দুইটাই সাংসারিক মেয়ে। দুইটা বোনের জন্য বাবা ছবি দিয়েছেন, কারণ বাবা মা দুজনেই কানাডা চলে যাচ্ছেন। যেহেতু মেয়ের ভাই কানাডাতে সিটিজেন, ভাই হলেন ইঞ্জিনিয়ার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটাকে দেখতে অনেক সুন্দর চমৎকার, হাইটও ভালো, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। দুইটা বোনই যে বিয়ে করবেন দুইটা ফ্ল্যাট পাবেন, দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট নালিন্দাতে রয়েছে এবং দোহারের মধ্যে তাদের ডুপ্লেক্স বাড়িও রয়েছে। যোগাযোগ করলে ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান পাবেন। আসুন অতি তাড়াতাড়ি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো না হলো জোহাইরা মেয়েটার নাম। মেয়েটা হলেন 2003-এ জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, বাসা হইল গাজীপুর। শিক্ষাগত যোগ্যতা SSC pass, গাজীপুরে শাহিন স্কুলে পড়েন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র, এমন নম্র। একটা মাত্র বোনেরা, এক বোন এক ভাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়ের নামে 5টা বাড়ি রয়েছে আমাদের বড় বাড়িতে, গাজীপুর বড় বাড়িতে তাদের বিরাট বাড়ি রয়েছে, অনেকগুলো বাড়ি রয়েছে। নানার বাড়িতে মেয়ের মা 5টা বাড়ি পেয়েছেন এবং অনেক সম্পদ পেয়েছেন। নানারাও এখানে স্থানীয় বড় বাড়ির এবং মেয়ের বাবাও এখানে স্থানীয়, স্থানীয় হিসাবে অনেক সম্পদের মালিক। যেমন দেখতে এমন সুন্দর, যদি আপনার লেখাপড়ার সাথে, বয়সের সাথে, সুন্দরের সাথে যদি সর্বদিকে মিলে যান, আপনার একটা ভালো যদি বাড়ি থাকে, এখন গাড়ি থাকে, তাহলে তারা বিয়ে দিবে। গরিবের কাছে তারা বিয়ে দিবে না। তাদের কথা হলো, আমাদের যেহেতু অনেক বাড়ি আছে, ছেলের একটা বাড়ি হলে থাকতে হইব, ছেলের বয়স 22 থেকে 23 বছর হইলে আমাদের এনাফ, কারণ মেয়ের সাথে ম্যাচ হবে ইনশাল্লাহ, মেয়ের সাথে বয়সে মিলবে। মেয়েটা যেহেতু 2003-এ জন্ম, ছেলে জানে 99 বা 98-তে জন্ম হয়, এরকম একটা ছেলে দরকার। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নৌসিন আহমেদ, বিবিএ বর্তমানে পড়তেছেন, 2000 জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি, ধানমন্ডিতে তার বাড়ি। দুই বোন মাত্র, ভাই নাই। ধানমন্ডিতে দুইটা বাড়ি দুই বোনের জন্য।
ধানমন্ডিতে একটা বাড়ি দাম হলো 20 কোটি টাকা। সেই রকম জায়গাতে তার দুইটা বাড়ি দুইটা বোনের জন্য। ভাই বলতে তাদের নাই, বাবা মা দুইজনেই এবং নামাজি এবং ধার্মিক ফ্যামিলি। ভালো একটা ছেলে চাচ্ছে তারা। যদি একটা ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান নেবেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটার জন্ম তারিখ 99-তে, 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 18 নম্বরে বাড়ি। মেয়েটার দেশে বাড়ি। মেয়েটার নাম হলো আয়েশা আফিফা, জন্ম তারিখ 99-তে, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 18 নম্বর নিজের ফ্ল্যাট রয়েছে 18 নম্বরে সেক্টর উত্তর 18 নম্বরে একটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। খুলনাতে তাদের বিশাল বিশাল বড় চিংড়ির ফিশারি রয়েছে এবং তাদের মাছের ফিশারি বিশাল বড় বড় রয়েছে এখানে, এবং তাদের প্রায় 70 বিঘার উপরে একটা চিংড়ি মাছের ফিশারি রয়েছে। মেয়েরা এক বোন এক ভাই মাত্র, দুইটাই বাচ্চা মাত্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মোহনা। মোহনা যেমন তার চেহারা মোহনার মতন স্লিম, ভদ্র, নম্র, 2000-এ জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা ইঞ্জিনিয়ার, বাসা হইল সেক্টর 4 নম্বরে, স্থায়ী ঠিকানা হইল গাজীপুরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, এমন ভদ্র নম্র একটা মেয়ে। 4 নম্বর সেক্টরে বাড়ি, গাজীপুরের স্থানীয়। যদি কোনো ভালো ছেলে থাকেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। এমন ভালো ভালো মেয়ে সব সময় পাওয়া যায় না, দুই দিনের মধ্যে চলে যায় এগুলা। কাজে আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিশ্ব সুন্দরী যাকে বলে সুমাইয়া তাবাসসুম মিম, যেমন নাম মেয়েটার, কোরআনের মধ্যে মিম রয়েছে, মিমের নামে তার পরিচিতি। 99-তে জন্ম, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হাইট, বিএ পাস করেছে, বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তেছেন আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে। আহসানুল্লাহ ইউনিভার্সিটি হলো প্রাইভেটের মধ্যে সবচেয়ে বেস্ট। বাসা হইল সেক্টর 11 নম্বরে উত্তরাতে বাড়ি। খেয়াল করে দেখুন মেয়েটার চেহারা দিয়ে তাকে যেমন আল্লাহ নিজের হাতে মেয়েটাকে তৈরি করেছেন। এত সুন্দর মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসছি, খেয়াল করে দেখুন কত সুন্দর মেয়ে, কত দেখতে চমৎকার মেয়ে। এই যে আজকে প্রথম পর্ব দিলাম, unmarried maye যারা, যাদের বিবাহ হয় নাই, নতুন বাচ্চা মেয়ে, যাদের বাচ্চা বয়স 18 থেকে 26 বছর 27 বছর বয়স, এই সমস্ত মেয়েদের ছবি ছবি আজকে দেখাচ্ছি। বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় হবে না। 15 বছর বিনা পয়সা যখন কাজ করি তখন মিডিয়া কোনো জগৎ আমি খুঁজে পাই নাই। সারা দেশে শুধু বন্ধন মিডিয়াই ছিল। বন্ধন মিডিয়ার নামের উপরে সারা দেশে আমি কাজ করেছি। যে ধরুন সারা বিশ্বে এখন যেখান থেকে ফোন আসুক বন্ধন মিডিয়ার বিয়ে ওখানে থাকতেই হবে, যেখান থেকে ফোন আসবে ওখানে আমার বিয়ে থাকবেই। 100, 200, 500 America, Canada, Australia, London, Switzerland, Japan, German থেকে আরম্ভ করে অস্ট্রেলিয়া থেকে আরম্ভ করে যেই দেশের নাম বলবেন, ইউরোপ কান্ট্রি এবং মিডিল ইস্টে যত বলবেন, সৌদি আরব বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, বাহরাইন বলেন, প্রায় বাবাই আমার হাতে বিয়ে হয়েছে। এখন ছেলেদের বিয়ে দিচ্ছি। আর্মির অফিসার বলেন, আর্মির অফিসার যারা ক্যাপ্টেন অবস্থা বিয়ে দিয়েছে, এখন তারা ব্রিগেডিয়ার জেনারেল থেকে রিটায়ার করেছেন।
হাজার হাজার আমি অফিসার মেয়ে বিয়ে করেছি। মিরপুর ডিভোর্সে দেন আমার হাতে অনেক বিয়া, বারিধারা ডিভোর্সে দেন আমার হাতে অনেক বিয়া, যান পুরান ওল্ড ডিভোর্সে দেন আমার হাতে বিয়া। কারণ পাকিস্তান আমল থেকে আমি মিডিয়ার ব্যবসা করে আসছি। বন্ধন মিডিয়া মাওলা ভাই বলে, কিন্তু ঘটক শব্দটা কেউই বলবেন না জীবনে। কারণ আমাদের যে অফিস, এত বড় অফিস যারা কইরা তারা যারা 20-22 লাখ টাকা মাসে খরচ করে অফিস করে, তাদেরকে ঘটক বলে না, তাদেরকে বলে মিডিয়া অফিস বলে। তাদেরকে অফিসের ভাড়াই আমাদের 1.5 লাখ টাকা। অফিসে যারা বিকাশে টাকা দিবেন, একমাত্র বন্ধন মিডিয়ার যে বিকাশ 01711264159, 01715811613, এই দুইটা বিকাশে টাকা দিবেন এবং বা জনতা ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে টাকা দিবেন, অন্যথায় কোনো বিকাশে টাকা দেওয়ার চেষ্টা করবেন না। বন্ধন মিডিয়ার যে মালিক, মালিকের নাম্বারে সবাই টাকা পাঠাবেন, এর ব্যতীত কোনো কাজ করার চেষ্টা করবেন না। দ্বিতীয়বার বলে দিচ্ছি, আপনারা আগে ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন, টিকটকে দেখবেন, আমার বিকাশ নাম্বার দেওয়া আছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সৎভাবে কাজ করার চেষ্টা করবেন। এই যে মেয়েটা দেখেন কত সুন্দর চমৎকার একটা মেয়ে, এরকম যার ফ্যামিলিতে থাকবে ফুটফুটে তাদের মতন একটা মেয়ে। হ্যাঁ, আর যদি মেয়ে যদি সংসারে থাকে, মেয়েটা বিবাহ দিবেন আগে, তারপরে ছেলে বিবাহ করাবেন। এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ মেয়েটাকে ঘরে কখনো রাখার চেষ্টা করবেন না। এইটাকে কখন সুন্দরভাবে ভালো একটা ছেলে হাতে তুলে দিবেন, এই চেষ্টাটি করবেন আগে। ছেলে 5 বছর পরে বিয়ে করার কোনো সমস্যা নাই, কিন্তু মেয়ের বিয়েটা আগে দেওয়ার চেষ্টা করবেন। আমি মাওলা ভাই, আমি যাকে বলি সর্বদা সত্য কথা বলি আমি, কারণ 62 বছর যাবত এই ব্যবসা করে আসছি। আমি জানি কখন কিভাবে কি করতে হয়। সংসারটা সুখী হয় একমাত্র রমণীর কারণে। রমণী যদি সুখী ভালো হয়, অবশ্যই আপনার সংসার সুখী হবে। এইরকম মেয়ে দেখে দেখে নেবেন ইনশাল্লাহ, সুখী হবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, মেয়েটা অনার্সে রানিং আছেন, বাসা সেক্টর 11 নম্বরে, নিশাত সুলতানা মেয়েটার নাম, জন্ম তারিখ 2002। আমি মুখে আর কি বলবো, আপনারা মেয়েটার দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর তার চুল, কত সুন্দর মুখ। যে মেয়েটার চেহারা বেশি উঠবে, সুন্দর চেহারা বেশি উঠবে, এই মেয়ে কখনো খারাপ হয় না। তার ভিতরে অন্তরে তার ভালো থাকে, উপরে যার ভালো অন্তরে তার ভালো, উপরে যার কালো ভিতরে তার কালো। এই জিনিসটা মনে রাখবেন সবসময়। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আসুন দেখুন চিন্তা করে কীরকম মেয়ে আমাদের কাছে আছে বন্ধন মিডিয়াতে। এইরকম কোনো মিডিয়াতে পাবেন না, যায় খুঁজেও পাবেন না, সারা জীবন খুঁজবেন পাবেন না। তারপরে আলিফ তাবাচ্চুম মেয়েটার নাম, 2002 জন্ম, উচ্চতা 5 ফিট 2, বিবিএ রানি আছেন, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়েন, 6 নম্বর সেক্টরে বাড়ি। দেখেন কত সুন্দর চেহারা, কত ভদ্র নম্র একটা মেয়ে। মা ভালো যার, সন্তান ভালো যার, মা ভালো যার ছেলে ভালো তার। ছেলে মেয়ে যখন বিয়া করবেন মাকে আগে দেখবেন, মা চেহারা যদি ভালো হয়, মা যদি ভদ্র হয়, ছেলে সন্তান অবশ্যই ভদ্র হবে আপনার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে খালি বলবেন ভালো একটা মেয়ে চাই, কিভাবে দেখাই দেখবেন, আর ভালো একটা ছেলে চাই, কিভাবে ছেলে বার করে দিয়ে আপনারা দেখবেন। ভালো ছেলে ছাড়া আমি দিব না, খারাপ ছেলে কাজ আমি কখনো করি নাই, ভবিষ্যতে করবো না ইনশাল্লাহ। আমি চাই ভালো একটা ছেলে, ভালো একটা মেয়ে, সুন্দরভাবে সংসার করবে, সংসারটা সুখী হবে, ছেলে মেয়ের বাবা মার আদর যত্ন করবে, বাবা মাকে যত্ন করবে, শ্বশুর শাশুড়ির সেবা করবে। এইরকম মেয়ে ছাড়া কেউ নিবেন না। আমি যতটা বিয়ে দিয়েছি এ পর্যন্ত প্রত্যেকটা মেয়ে শ্বশুর শাশুড়ির সেবার জন্য এক নাম্বার, এবং স্বামীর সেবা, স্বামীর যত্ন নেওয়া, তাদের যে নৈতিক দায়িত্ব যেভাবে পালন করে যাচ্ছে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নূরে জান্নাত ফারিয়া, মেয়েটার নাম, 99-তে জন্ম, উচ্চতা 5 ফুট 4। নূরে জান্নাত ফারিয়া মেয়েটা দেখেন, তার দিকে একটু লক্ষ্য করে দেখুন, কত সুন্দর চেহারা, কত মধুর তার ভাষা। এইরকম মেয়ে যদি একটা সংসারে থাকে আর কি লাগে বলেন? সংসারটা সুখে হয় রমণীর গুণে। এই রমণী যদি যে সংসারে যাবে অবশ্যই সংসার ফুটে উঠবে ইনশাল্লাহ, চাঁদের মতন ফুটে উঠবে ইনশাল্লাহ, গোলাপ ফুলের মতন সুগন্ধ থাকবে এই পরিবারের মধ্যে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এরকম ভালো ভালো সংসারে ভালো ভালো মেয়ে, ভালো ভালো বংশীয় মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো বুনাই সিটিজেন, নাম হলো নূর হালিজা। নূর হালিজা সিটিজেন, উচ্চতা 5 ফুট 3। মেয়েটা হলো গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন মেয়েটা মোনাস ইউনিভার্সিটি থেকে, গ্রাম হইল ভৈরবে, কিশোরগঞ্জের মেয়ে। দেখেন আমি আর কি বলবো আপনাদেরকে, ভৈরবের মেয়ে, কিশোরগঞ্জের মেয়ে, বুনাইতে সিটিজেন মেয়েটা, ওইখানে মা বাবা সহ ওইখানে আছে, ওখানে তার জন্ম। তার দিকে খেয়াল করে দেখেন, যদি এই মেয়েটাকে কোনো রকমে বাসে আনতে পারেন, 1 কোটি টাকা খরচ করে যদি আনতে পারেন, মেয়েটার যে ভদ্রতা, নম্রতা, যেভাবে তার ব্যবহার, যা ব্যবহার, তার চেহারার দিকে খেয়াল করবেন শুধু, আর কিচ্ছু না। চেহারার দিকে লক্ষ্য করলে বোঝা যায় ভালো মেয়েটার গুণ, ভালো মেয়েটার স্বভাব চরিত্র। তার চেহারার দিকে লক্ষ্য করলে আমরা চোখের দিকে তাকালে বুঝতে পারি কোন ছেলেটা ভালো, কোন মেয়েটা ভালো। ইনশাল্লাহ আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, যে বন্ধন মিডিয়া সারা বিশ্বে একটা পরিচিত হয়েছে। এই প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ মেয়ের অভাব হবে না, মেয়ের কোনো আপনার দুর্নাম পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন এবং ভালো মেয়েগুলোকে খুঁজে বের করে নেবেন। তারপরে মেয়েটা হলো নূর জান্নাত ফারিহা, মেয়েটার জন্ম তারিখ 99-তে, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA pass করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, মগবাজারে তার নিজের বাড়ি, নিজের ফ্ল্যাট, টাঙ্গাইলে তার বাড়ি, 6তলা বাড়ি টাঙ্গাইলে। দেখেন টাঙ্গাইলের মেয়ে, গ্রামের পরিবেশের মতো মেয়ে, সে কত সুন্দর, তার চমৎকার তার চেহারা, কত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধন মিডিয়াতে এসে এই মেয়েগুলোকে খুঁজে নেবেন, দেখে নেবেন কত চমৎকার চমৎকার মেয়ে আমাদের এখানে রয়েছে। সবসময় 22-23 বছরের মেয়েকে যদি নেন আপনি তাকে শিক্ষা দিতে পারবেন, গড়ে তুলতে পারবেন। অল্প বয়সের মেয়ে যারা, তাদেরকে গড়ে তুলতে কিন্তু সময় লাগে না, কারণ একটু বুঝেলেই মা ডাকটা দিলেই তারা মায়া পেয়ে যায়, তখনই তারা ভালোবাসা পেয়েই তারা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাইতে চায় না, যে বাবা আমার শ্বশুরের অবস্থা ভালো না, আমি যাইতে পারবো না। প্রায় লোকে দেখছি বলে যে আমার মেয়েকে আনতে পারি না, মা ওই শ্বশুরের অবস্থা ভালো না, শাশুড়ির অবস্থা ভালো না, এদেরকে ফলে কিভাবে যায়। তাহলে তখনই বোঝা যায় যে এটি বংশীয় একটা ফ্যামিলি, বংশীয় ফ্যামিলি মেয়েরা এরকমই করে যে আমার যার সাথে বিয়ে হয়েছে সেটি আমার সংসার, যেদিন আমার কবুল হয়েছে সেদিনই বাবার বাড়ি থেকে আমি চলে গেছি। বাবা মাকে ডাকবো না তারা ডাকবো, মানবো ঠিক আছে, কিন্তু যেটাতে আমি চলে গেছি, যাকে আমি স্বামী বলে স্বীকার করেছি, আমি কবুল করেছি যার সাথে, সেটি আমার আসল বাড়ি। এই কথাটা মনে রাখবে সবসময় যারা মনে করেন যে যারা নাকি বংশীয় মেয়ে, খানদানি মেয়ে যারা, তারা এই জিনিসটা খেয়াল করে। এই যে মেয়েটা দেখেছেন কত সুন্দর চমৎকার মেয়ে, আর কি চান এটার মধ্যে? তার চাওয়া পাওয়া দেখছেন কত সুন্দর। 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। যে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছে তার খবর নেন। আপনি যদি ভালো একটা ছেলে হয়ে থাকেন, ভালোভাবে যদি লেখাপড়া করে থাকেন, একটা ঢাকা ইউনিভার্সিটি মেয়ে যখন আপনার ফ্যামিলিতে যাবে, এই ফ্যামিলির বুঝ জ্ঞান আর অন্য অন্য ফ্যামিলির সাথে আসবে না। তার বুঝ যেমন জ্ঞান সেরকম জ্ঞানী মেয়েরা সব কিছু বুঝতে পারে। তাদেরকে ট্রেনিং দিতে হয় না, ট্রেনিং প্রাপ্ত তারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। এরপরে মেয়েটা আয়েশা হোসেন বর্ষা, যেমন বর্ষা এমন তার রূপ, এমন তার চেহারা। বয়স কত অল্প দেখেন, কম বয়সের মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট। হাইট দেখেন কত সুন্দর মেয়েটা, হাইট অনেক ভালো। 5 ফুট 10 নম্বর সেক্টরে তার বাড়ি। নোয়াখালীর মেয়েরা দেখেন, নোয়াখালীর মেয়ে যখন দেখবেন তখন দেখবেন তার মাথায় একটা কাপড় থাকবে। প্রথমত নোয়াখালী মেয়েদের একটা কাপড় মাথায় থাকতেই হবে। তাদের মুসলমানের যে তরিকা, সেই তরিকার মতো, নবীজির তরিকার মতো, ফাতেমার তরিকার মতো তারা চলে। এইটা আমার আগের থেকে আমার জানা, যেদিন আমি নোয়াখালীতে বিয়ে করেছি এই কারণে যে তাদের মাথায় কাপড় থাকে, তারা ভদ্রতা নম্রতা বোঝে, মানুষের মায়া মমতা বোঝে, শিক্ষা দীক্ষা বোঝে। যেমন তাদের অর্থ বেশি, এরা আগের চেয়ে পূর্ব থেকেই নোয়াখালী মানুষ ধনী ছিল। প্রত্যেক বাড়িতে বিল্ডিং, চারতলা পাঁচতলা বিল্ডিং গ্রামের বাড়িতে, কাজে আশ্চর্য হয়ে যাবেন। এবং যত ধনী লোক দেখবেন নোয়াখালীর মধ্যে দেখবেন বেগমগঞ্জের মধ্যে যায় দেখেন সব ধনী বেগমগঞ্জের মধ্যে দেখে আসছে বাপ মার কাছে কিভাবে চলতে হয়, কিভাবে থাকতে হবে, সেইভাবে তারা চলার চেষ্টা করে, থাকার চেষ্টা করে। অনেকে বলে নোয়াখালী মেয়েরা ভালো না, কিন্তু না গেলে বুঝবেন না, আত্মীয়রা করে দেখেন কত সুন্দর পরিবেশ তাদের, কত সুন্দরভাবে তাদের চলাফেরা। খেয়াল করে কাজ করবেন ইনশাল্লাহ, তাহলে কখনো আপনারা হারবেন না। এই আরেকটা মেয়ে দেখেন, 97-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন। মেয়ের নাম রাফা। যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র মেয়েটা, দেখতে যেমন তার চেহারা সেরকম, আর কি বলবো, সুন্দরভাবে দেখুন। তারপরে মেয়েটা হলো, মেয়েটা লেকচার, মেয়েটা সৌদা সার্গিন একটা যে মেয়েটা কলেজের লেকচার, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, 95-তে জন্ম, মিরপুরে তার বাড়ি। দুই বোন মাত্র ভাই নেই, ঢাকা ইউনিভার্সিটি মেয়ে, দেখতে যেমন চমৎকার সেরকম তার ছয়তলা বাড়ি রয়েছে মিরপুরে, দুইটা মাত্র বোন ভাই নাই। তারপরে মেয়েটা MBA pass করেছেন, রানিং আছেন বর্তমানে, 2000-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাড্ডাতে তার বাড়ি, গুলশান বাড্ডাতে বাড়ি, এক ভাই এক বোন। মেয়েটা শারমিন ইসলাম, মেয়েটার নাম, কুমিল্লার মেয়ে, যেমন ভদ্র এমন নম্র এমন সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই সমস্ত মেয়েদের খবর নেবেন। তারপরে মেয়েটা নাদিয়া আফরিন, মেয়েটার নাম, 99-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, BBA pass করেছেন, IUBT থেকে পাস করেছেন, জব হইল ইন্টারন্যাশনাল কোম্পানি, বাসা হইলেন সেক্টর 13 নম্বরে, গ্রামের বাড়ি কসবা ব্রাহ্মণবাড়িয়া। মেয়ের বাবা হইলেন ইঞ্জিনিয়ার শাহ আলম সাহেবের মেয়ে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, দুইটা মাত্র বোন। উত্তরাতে তার তো দুই বোনের জন্য 4টা ফ্ল্যাট রয়েছে। যেমন শিক্ষিত এমন ভদ্র মেয়েটা রাজউক থেকে মেট্রিক ইন্টারে গোল্ডেন A+ পেয়েছেন, তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। এই মেয়েটাকে দিয়ে নিবেন ইনশাল্লাহ। মেয়ের হাত ধরে যারা আসবেন এমন একটা মেয়ে পাবেন, এমন একটা ফ্যামিলি পাবেন, পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি। কসবা তার বাড়ি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, এরকম মেয়েদেরকে খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শামনুর আলম, মেয়েটা বিবিএ পাস করেছে, জন্ম 99-তে, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, দুই বোন মাত্র, দত্তপাড়াতে তার বাড়ি। শামনুর আহমেদের যে দুই বোনেরা, দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে, তারা টোকিও প্রপার্টির মালিক, তারা টোকিও প্রপার্টি লিমিটেড যেটা ওইটার মালিক তারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কামাল সাহেবের মেয়ে, যে কামাল সাহেব আমাদের কনকর্ডের মালিক, কনকর্ড প্রপার্টির মালিক, যে গুলশান বনানীতে ধানমন্ডিতে তারা কনকর্ডের মালিকরা কাজ করেন, ওইখানে তাদের বড় বড় ব্যবসা রয়েছে। ওইখানে মেয়ের হাইট 5 ফুট 3, 98-তে জন্ম। মেয়েটার নাম হলো কিমতি কবির। মেয়েটার নাম যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। চেহারা দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা মেয়েটা। এই যে কামাল সাহেবের মেয়ে এবং আমাদের যশোরের মধ্যে শিল্পপতি যারা, ওই শিল্পপতির মেয়ে, এটা যশোরের মেয়ে, দেখতে যেমন সুন্দর সেরকম কনকর্ডের মালিকের মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইফাত রহমান অরিন, মেয়েটার জন্ম তারিখ 2000, উচ্চতা 5 ফুট 3, ফরিদপুর বাড়ি, সেক্টর 10 নম্বরে তার বাড়ি। বিএসসি ইঞ্জিনিয়ার মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর ইঞ্জিনিয়ার মেয়েটা, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যখন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এইরকম ইঞ্জিনিয়ার মেয়েগুলা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3, দেশের বাড়ি ময়মনসিংহ। মেয়ের নাম হলো অসফিয়া তালুকদার রেখা। মেয়েটা এখন বর্তমানে লেকচার হিসেবে আছেন, উত্তরা ইউনিভার্সিটিতে লেকচার হিসেবে আছেন। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জেরিন তাসনিম, 2002 জন্ম, উচ্চতা 5 ফিট 2, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। বাসা হলো ডেমরাতে, 6তলা বাড়ি রয়েছে টঙ্গীতে, নিজের ফ্ল্যাটও রয়েছে সেক্টর 4 নম্বরে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2004-এ জন্ম, হাইট হলো 5 ফিট 5, এইচএসসি পাস করেছেন। মেয়েটা হলো কারণে কাউসার ঋষি, মেয়েটা 2004-এ জন্ম, দেখতে ভালো, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই আনমেরিড মেয়েটাকে গ্রহণ করুন। মেয়েটা বয়স হলো 23 বছর। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, টঙ্গী গাজীপুরে তার বাড়ি, টঙ্গী গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএসসি নার্সিং, 2001-এ জন্ম, মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি হাইট, মহাখালীতে তার বাড়ি। এবং নাজমুন নাহার মিম, মেয়েটার নাম হলো নাজমুন নাহার মিম, ধার্মিক, নামাজি এবং সাংসারিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি, 97-তে জন্ম, মেয়েটা MBA করেছেন, অ্যাড্রেস হলো গাজীপুরে। কল্পনা আক্তার মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2002-এর জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা SSC pass করেছেন। মেয়েটা নারিন্দাতে তার বাড়ি, সাদিয়া আক্তার মেয়েটার নাম। একটু আগে একটা মেয়েকে দেখাচ্ছি, এটা দ্বিতীয় মেয়েটা। দুইটা বোন এরা নারিন্দাতে, তার দুই বোনের জন্য দুইটা ফ্ল্যাট রয়েছে। দোহারে তাদের ডুপ্লেক্স বাড়ি রয়েছে। মা বাবা দুইজনে চলে যাচ্ছে এখন কানাডাতে, দুইটা বোনের জন্য সবকিছু দিয়ে গেছেন। এবং ঢাকা বাংলাদেশের মধ্যে যে তাদের গাড়ির ব্যবসা, গাড়ি পার্টসের ব্যবসা, সবগুলোই চাচ্ছেন দুই জামাইকে দিয়ে যাবে, হিসাব করে দিয়ে যাবে, কোটি কোটি টাকার ব্যবসা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই নারিন্দা দুইটা মেয়েকে যদি কেউ গ্রহণ করতে পারেন, দুই ভাই দুই ফ্যামিলি যদি দুজনে গ্রহণ করতে পারেন, দুইটা ফ্ল্যাট পাবেন নারিন্দাতে, তারপর তার কোটি কোটি টাকার ব্যবসা পাবেন দুই জামাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। এবং দেখা গেল কি 10 বছর পরে বাবা মাই দুই মেয়েকে নিয়ে যাবে ইনশাল্লাহ কানাডাতে, তখন আরও কানাডা গেলে আরও আপনাদের সময় আরও উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ। আসুন নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমাদের এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ হইতে আরম্ভ করি, মুসলমান থেকে আরম্ভ করি, যা যা চাইবেন সবই পাবেন আমাদের এখানে। ছেলে মেয়ে অভাব নাই, লক্ষ লক্ষ ছেলে মেয়ে রয়েছে আমাদের এখানে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস, ব্যাংকার থেকে আরম্ভ করি যা চাইবেন তাই আমার এখানে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো স্মৃতি, মেয়েটার নাম, জন্ম তারিখ 99-তে, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাস্টার্স পাস করেছেন মেয়েটা, বাসা হইলো সেক্টর 4 নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো সাদিয়া আনোয়ার এসি, 98-তে জন্ম, হাইট হলো 5 ফিট 5, এ লেভেল ও লেভেল করেছে মেয়েটা, সেক্টর 14 নম্বরে বাড়ি, খুলনার মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ইসরাত জাহান, মেয়েটার নাম, 97-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। 13 নম্বরে তার একটা বাড়ি রয়েছে, তিনতলা ডুপ্লেক্স বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাজিন আক্তার, মেয়েটা লেকচার্স, মেয়েটা বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা পাশ করার পরে এখন সে একটা ইংলিশ মিডিয়ামে একটা লেকচার হিসেবে এখানে জয়েন করেছেন। 95-তে জন্ম, মিরপুরে তার বাড়ি, দুইটা বোন মাত্র, ভাই নাই। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিনতে আনিকা, 99-তে জন্ম, ইঞ্জিনিয়ার মেয়েটা, বাসা হইল 11 নম্বর সেক্টরে, জেলা হইল সাতক্ষীরা, দুই বোন মাত্র, বড় বোন অস্ট্রেলিয়াতে থাকে, এইটা ছোট বোন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার মাথার চুল, চুলের দিকে লক্ষ্য করে দেখুন, মেয়ের পায়ের পাতা পর্যন্ত মেয়ের মাথার চুল, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আজকের আমাদের এই আজকের ভিডিওটা হলো আমাদের এই যে 18 থেকে 27 বছরের মেয়ে, 18 থেকে 27 বছর মেয়েদের ছবি দেখালাম। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়ের হলো মোশাররফ খান ময়ূরী, জন্ম তারিখ হলো 2000 সাল, উচ্চতা হলো 5 ফিট 6, অনার্স পাস, ইংলিশে করেছেন মেয়েটা মাওলানা ভাসানী ইউনিভার্সিটি থেকে, বাসা হইল সেক্টর 14 নম্বরে। দেখতে সুন্দর, চমৎকার চেহারা, মাথার চুল দেখেন কত লম্বা, পায়ের হাঁটু পর্যন্ত মেয়েটার চুল, দেখার মতন মেয়ে। 14 নম্বরে তার নামে 2টা ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ ফ্ল্যাট পাবেন, কেউ বাড়ি পাবেন, কেউ প্লট পাবেন, যে যাই যাবেন সেরকম পাবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা পাবেন ইনশাল্লাহ। শিক্ষিত পাবেন, ভদ্রনম্র পাবেন, সুন্দরী পাবেন, যেরকম পাবেন সেরকমই আমাদের বন্ধন মিডিয়াতে রয়েছে। আজকে আমরা প্রথম পর্ব দেখাইলাম সুন্দরী মেয়েদের, এমন সুন্দরী মেয়ে দ্বিতীয় পর্ব আগামী দিন হবে ইনশাল্লাহ। আমাদের কাছে তাই বুঝতে পারবেন কত মেয়ে হাজার হাজার আমাদের কাছে রয়েছে। বন্ধন মিডিয়াটা কোথায় ঠিকানা বলে দিই, আপনারা মোবাইলে পাচ্ছেন, কিন্তু মোবাইলেও ঠিকানা দেওয়া আছে। বন্ধন মিডিয়ার ঠিকানা মোবাইলে বলতেছে, তারপরে আবার ইউটিউবে বলতেছে, ফেসবুকে বলতেছে, টিকটকে বলতেছে। আমরা আর কি বলবো, মুখে সব জায়গায় পাচ্ছেন ইনশাল্লাহ। ঠিকানার মধ্যে কোনো ভুল পাবেন না। আমরা সুন্দরভাবে কাজ করে যাচ্ছি, সততার সাথে কাজ করব। ভালো মানুষের কাছে যান, ভালো ফ্যামিলি দেখেন, ভালো মিডিয়া অফিসে যান, যে মিডিয়া সুনাম রয়েছে সারা বিশ্বে, এইরকম সুনামের সাথে যারা কাজ করে তাদেরকে ধরেন, তাদের কাছে যান, তাহলে টাকাটা কাজে লাগবে ইনশাল্লাহ। কাজ করার চেষ্টা করবে। আপনারা যদি এখনো না বোঝেন, আমার কিছু বলার নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে তৈবা দান করেন, আপনাদেরকে যেন হায়াত বাড়িয়ে দেন, আমি যেন হায়াত পাই আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদেরকে সেবা করার, মানুষের জনগণের সেবা করা, মানুষের জোড়া মিলানো, ছেলে মেয়ের জোড়া মিলানো এর চেয়ে কঠিন কাজ বাংলাদেশে আর কোনোটাই নাই। কারণ দুইটা ছেলে মেয়েকে একত্রে করান বিশাল ব্যাপার, কষ্টের ব্যাপার। কারণ কোথায় দিনাজপুরের ছেলে, কোথায় রংপুরের মেয়ে, কোথায় রংপুরের মেয়ে, কোথায় চিটাঙ্গের ছেলে, এই যে মিলানো, এই যে জোড়াটা আল্লাহ হাতে মিলিয়ে রাখছেন জন্মের সময়, এই মিলানোটা আমাদের যে দায়িত্বটা পড়েছে, আমরা যেভাবে মিলিতে চাই, দেরি হচ্ছে কেন? কারণ জোড়াটা তো আল্লাহ দিয়েছেন, আমাদের হাতে নাই। আল্লাহ যখন জোড়াটা মিলিয়ে আমাদের হাতে যখন দুটা ফ্যামিলি পৌঁছে দেয়, তখনই বিয়েটা হয়, নাইলে হবে না কখনো। চেষ্টা করলেও লাভ হবে না। আমরা চেষ্টা করে যাই, আল্লাহ মিলানের মালিক, দেওয়ার মালিক আল্লাহ। আমরা আল্লাহকে স্মরণ করে যদি কাজ করি, অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন। সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, আল্লাহর নাম স্মরণ রেখে চলবেন। আল্লাহকে ধনী লোক হইতে হলে আল্লাহকে স্মরণ রাখতে হবে, আল্লাহকে ডাকার মতন ডাকতে হবে, তাইলেই ঠিক থাকবেন ইনশাল্লাহ। গরিবের কোনো লক্ষণ থাকবে না। এই যে অনেকে বলেন আমি একটা পাত্রী চাই, ধনী লোকের পাত্রী, আমি জানি ধনী হইতে পারি না, এটা ভুল। আপনি ধনী হবেন কিভাবে? আল্লাহ যদি আপনাকে ধনী না রাখে, ধনী তো আল্লাহ বানাবে আপনাকে, পরীক্ষা নিরীক্ষা করে আল্লাহ একজনকে পয়সা দেয়, সবাইকে টাকা আল্লাহ দিবে না। কারণ যার মন ভালো, তার দিল ভালো, তাকে আল্লাহ দিবে। এই বলে আমি আর বাড়াইতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।